এই ভাই, আপনি সেই ভাইরাল হওয়া শিল্পী শামীম ভাই না?
জি ভাই।
তো এখন এই সিমের ভুঁইতে কি করছেন?
এই যে কাজ করতেছি।
এটা কি আপনার না মানুষের?
ওই মানুষের আর কি।
একটা গান শোনান তো।
ওই আমি বেঁচে থাকতে এ জীবনে লইব না রে তোমার নাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম। যারে এত বাসিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দুঃখ যে দিল। ওরে তেলে জলে মেশে না রে, এখন আমি বুঝিলাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম। আর চাই না আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাব বাড়ি। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, আমার কোনো কাজে মন বসে না, সব হয়ে যায় ভুল। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। চিকুন চাকুন মাঞ্জা দোলে গানের তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে। চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আরে আসলে তুমি আমায় ভালোবাসো না।
ভাই।
হ্যাঁ, বলেন।
ভাই, আপনার সাথে অনলাইনে যোগাযোগের কোনো মাধ্যম আছে কিনা?
হ্যাঁ, আমি একটা নতুন পেজ খুলছি, সিঙ্গার শামীম।
পেজের নাম কি?
সিঙ্গার শামীম।
সিঙ্গার শামীম লিখে সার্চ দিলে যে কেউ পাবে?
হ্যাঁ, হ্যাঁ, পাবে, পাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো আপনার জন্য অনেক দোয়া রইলো। আর দর্শকের কাছেও একটাই রিকোয়েস্ট, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন খুব তাড়াতাড়ি গানে ব্যাক আসতে পারে আবার। ধন্যবাদ সবাইকে।